সোমাশ্রীর ব্যাপারে একটা কথা আপনারা জানেন না, সোমাশ্রী লাভস ডায়মন্ডস। ওর diamond jewellery খুব পছন্দ।
ও
আপনাদের কাছে নিয়ে এসেছি everyday wear silver jewellery with diamond, আপনাদের সামনে আনভিল করছি।
থেকে অবশ্যই আসবেন এনাদের অসম্ভব সুন্দর কালেকশন এক্সপ্লোর করতে, এখান থেকে জিনিসপত্র কিনবেন, because they have super collection.
Collection সিলভারের পলিশ দেখে মনে হবে যেন প্ল্যাটিনাম ফিনিশ। আমাদের Starting price আছে, রিং আছে 4500, পেন্ডেন্ট আছে 3500 থেকে।
Starting.
সাহা ম্যাডাম,
Thank you.
তো এই মুহূর্তে আমরা এখানে এমজি গোল্ডের নিমন্ত্রণ, ইনভিটেশন এখানে চলে এসেছি। সেটা খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছি। আর এত সুন্দর প্রথম একটা শোরুম, মানে এটা নতুন লঞ্চ একটা শোরুম, নিচে গ্রাউন্ড ফ্লোর আছে, উপরে ফার্স্ট ফ্লোর আছে এবং দারুণ দারুণ কালেকশনস আছে। তো নিজেরই দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, আমি ভাবছি নিজেই কিছু কিনতে হবে বাড়ির জন্য।
গিফট আমাদের তরফ থেকে একটু হাততালি চাইবো সবাইকে। ফার্স্ট প্রাইজ উইনার যেটা কি আছে একবার দেখাতে চাইবো, iPhone 15 Pro Max।
Silver diamond জুয়েলারির বিষয়টাও খুব অন্যরকম, তো আমাদের তো এসে খুবই ভালো লেগেছে ডায়মন্ডসের।
স্পেশালি এখানে ডায়মন্ডসের বিভিন্ন ক্রিয়েটিভ অনেক ডিজাইনস আছে। করতে হবে কোনটা ধরে আমি জানি না কে এই থার্ড প্রাইজটা পেতে চলেছে, দেখি।
দেখা যাক। ফার্স্ট প্রাইজ উইনার যেটা কি আছে একবার দেখাতে চাইবো, iPhone 15 Pro Max। Amiora diamond private লিমিটেডের পক্ষ থেকে আমি সবাইকে welcome জানাচ্ছি আজকের এই সুন্দর মুহূর্তে সবাইকে একসাথে কাছে পাওয়ার জন্যে। তো আজকে সেই দিন, যেই দিন আমরা এর আগেও অ্যানাউন্স করেছিলাম যে একটা লাকি ড্র। লাকি ড্র কেন না, ধনতেরাসের দিন যারা যারা একটা সার্টেন অ্যামাউন্টের বেশি পারচেস করেছিলেন তো তাদের জন্য স্পেশাল লাকি ড্র আমরা অ্যারেঞ্জ করেছি। এছাড়াও তার সাথে সাথে কিছু লঞ্চিং, নতুন কিছু প্রোডাক্ট লঞ্চিংয়েরও আজকে প্রোগ্রাম আমাদের আছে। তো আমি একটু কোম্পানির ডিরেক্টরদের সঙ্গে প্রথমে পরিচয় করে দিতে চাইবো। প্রথমে আমরা পরিচয় করাবো Aritra Saha, one of the director Amiora Diamonds. Next চলে আসবো ম্যাডামের কাছে, Chandana Saha, one of the director Amiora Diamonds, Mahua Ghosh, one of the director Amiora Diamonds, and Madhuparna Ghosh, director Amiora Diamonds, right? তো সাথে আজকে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন যারা দুজন এমন ব্যক্তিত্ব যাদেরকে আপনারা অনেকেই চেনেন। একজন ফাহিম মির্জা, welcome sir, যিনি সিরিয়ালের জগতে আপনারা প্রত্যেকে চিনবেন, যে সিরিয়ালগুলো এখন চলছে সেটা ফুলকি এবং ওমর দরদিয়া, এবং সাথে সোমাশ্রী ম্যাডাম, নমস্কার ম্যাডাম, welcome আমাদের কোম্পানিতে। তো ওমর দরদিয়া সিরিয়াল উনিও করছেন, তো আপনারা প্রত্যেকেই জানেন খলনায়িকা হিসাবে, কিন্তু ব্যাপারটা একদমই নয়, একদম নায়িকার মতো। ওকে, তো আমি এখন বাকি প্রোগ্রামটা আগে বাড়ানোর জন্যে আমাদের অ্যামিওরার একজন ডিরেক্টরকে ডেকে নেবো, মহুয়া ঘোষ ম্যাডামকে। হাততালি স্যার।
Welcome ma'am.
নমস্কার সকল দর্শককে, অ্যামিওরা গোল্ড ডায়মন্ডের তরফ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং একটা মানে আমরা যেটা প্রাইস ডিস্ট্রিবিউশন করব বলেছিলাম ধনতেরাসের উপলক্ষে, ধনতেরাস আমাদের মিটে গেছে, সেই জন্য আমরা 9 তারিখ সিলেক্ট করেছিলাম, 9 তারিখেই করবো এই প্রাইস ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানটা। তো এটা আমরা আজকে শুরু করতে চলেছি। তো আমরা 4টে প্রাইস সিলেক্ট করেছি, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ। তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থে কী প্রাইস আছে সেটা একবার চোখ বুলিয়ে নেবো। এছাড়াও আমাদের কাছে দুটো জনপ্রিয় মুখ আছে, আপনারা খুব ভালো করে দেখতে পাচ্ছেন, যারা প্রত্যেক দিন টিভির পর্দায় এনাদের দেখতে পান, এবং সেই জন্য এনাদের দিয়ে আমরা কিছুটা কুপন তোলাবো। তো সেই জন্য আমরা এখানে এসেছি সবাই মিলে। তো মানে আমরা সেই ইয়েতেই যাব।
তো thank you ma'am, thank you. তো আমি বলবো যে কুপন তোলার আগে যাদেরকে পেয়েছি একটু শুনবো না তাদের কথা? হ্যাঁ, একটু শুনবো না? প্লিজ স্যার, প্লিজ একটু আপনার সম্পর্কে শুনবো, আপনার সিরিয়ালের সম্পর্কে দু কথা তো শুনবো, তাই না?
না বলুন আপনারা। আমার সিরিয়াল তো সবাই আশা করি জানে, আমার কিছু জনপ্রিয় সিরিয়াল আছে, মিঠাই, ইচ্ছে পুতুল, ফুলকি। এই মুহূর্তে ফুলকিও চলছে, আর ওমর দরদিয়াতেও করছি, যদিও ওমর দরদিয়াতে খুবই খলনায়কের চরিত্র করছি, একটু অন্যরকম চরিত্র। আশা করি দর্শক সেটাকে পছন্দ করছে, ভালোবাসছে। তো এই মুহূর্তে আমরা এখানে এমজি গোল্ডের নিমন্ত্রণ, ইনভিটেশন এখানে চলে এসেছি। সেটা খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছি। আর এত সুন্দর প্রথম একটা শোরুম, মানে এটা নতুন লঞ্চ একটা শোরুম, নিচে গ্রাউন্ড ফ্লোর আছে, উপরে ফার্স্ট ফ্লোর আছে, এবং দারুণ দারুণ কালেকশনস আছে। তো আমি নিজেরই দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, আমি ভাবি নিজেই কিছু কিনতে হবে বাড়ির জন্য। এবার হয়তো মা জেঠিমা যারা যারা আছে তারা হয়তো দেখলে আমাকে বলবে যে কি রে গেলি আর কিছু নিলি না।
হ্যাঁ, সে তো বলবেই স্যার,
তো দেখি যদি আমরা বেস্ট প্রাইসে কিছু, বেস্ট প্রাইসে আশা করি আমরা যদি কিনতে চাই পাবো।
একদম অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট তো থাকবেই।
ওকে ওকে। আর আপনাদের জন্য তো আছেই, আপনাদের জন্য আছে। তো আপনারা প্লিজ আসুন, এই সুন্দর সুন্দর কালেকশন যা যা আছে আপনারা দেখুন, এনজয় করুন। আর দেখলে তো আপনাদের কিনতে ইচ্ছা করবেই।
একদম একদম, thank you, thank you sir, thank you. তো অ্যামিওরা ডায়মন্ড এরকম একটা নাম যেখানে ডায়মন্ডের ব্যাপারে শেষ কথা এখানে বলা হয়। সো স্যারের জন্য একবার জোরদার হাততালি চাইবো সবার কাছ থেকে। Thank you, thank you, thank you, thank you, thank you. তো অ্যামিওরা ডায়মন্ড আজকে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি এবং অ্যামিওরা ডায়মন্ড এমন একটা নাম যেখানে ডায়মন্ডের ব্যাপারে শেষ কথা বলা হয়। ওকে, সো diamond কালেকশন যারা রাখতে চান, যারা ডায়মন্ড ভালোবাসেন, তারা প্রত্যেকে শপে ভিজিট করুন এবং আজকে কন্টিনিউ রাখুন, দেখতে থাকুন। এমন কিছু এমন অফার দেবো যেটা আজ অবধি কেউ দেয়নি। ওকে, তো আমরা এবার ম্যাডামের কাছে চলে যাবো, সোমাশ্রী ম্যাডামের কাছে কিছু শুনবো। ম্যাডাম প্লিজ, আপনার সিরিয়ালের সম্পর্কে, আপনার সম্পর্কে কিছু তো শুনবো তো কথা।
আমাকে তো সবাই আপনারা দেখেছেন নানা রকম চরিত্রে। সোমাশ্রীর ব্যাপারে একটা কথা আপনারা জানেন না, সোমাশ্রী লাভস ডায়মন্ডস। ওর diamond jewellery খুব পছন্দ।
ও বলি
তো আমি তো আমিওরাতে এসে ঠিক করে নিয়েছি কিছু তো কিনবই। আর আমার মা খুব ভালোবাসে গয়নাগাটি পরতে, diamond jewellery পরতে, আমি তো মাকে নিয়ে আসবোই। আপনারা প্রত্যেকে অবশ্যই আসবেন এনাদের অসম্ভব সুন্দর কালেকশন এক্সপ্লোর করতে, এখান থেকে জিনিসপত্র কিনবেন, because they have super collection. আর আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন আপনারা, তার জন্য thank you. আজকে ইনভিটেশনে আমি ফাহিম দুজনেই চলে এসেছি, আমাদের খুব ভালো লাগছে। আমরা ও যেটা বললো কিনে তো কিছু না কিছু তো এটা আমরা তো নিয়ে যাচ্ছি সঙ্গে, তো আপনারাও চলে আসুন আর please come and just enjoy,
একদম।
লটারিতে পার্টিসিপেট করছি।
লটারিতে পার্টিসিপেট করুন। আর
Thank you,
thank you so much, ভালো থাকবেন সবাই।
thank you, thank you, thank you. So ম্যাডামের জন্য একবার হাততালি হয়ে যাক। সো চলুন আমরা আগের দিকে এগিয়ে যাই। নেক্সট পার্টে যেটা, সেটা হচ্ছে যে যাদেরকে আমরা আজকে স্পেশাল গেস্ট হিসেবে পেয়েছি, ছোট্ট একটু উপহার তাদের হাতে আমরা তুলে দিতে চাইবো। তো প্রথম আমি আমার আরেকজন ডিরেক্টরকে ডেকে নেবো, প্লিজ ম্যাডাম। তো উনি ফাইন স্যারের হাতে ছোট্ট একটি গিফট তুলে দেবেন। সরি, এটা না, ফাইন স্যার, স্যার একটু এদিকে আসবেন। ছোট্ট একটা গিফট আমাদের তরফ থেকে, একটু হাততালি চাইবো সবাইকে। Thank you, thank you. আর ম্যাডামের জন্য আছে, ম্যাডামের জন্য একটা গিফট আর একজন আমাদের Gautam Saha madam,
Thank you.
Gautam Saha sir, thank you, thank you. So চলুন আমরা নেক্সট পার্টে এগিয়ে যাব, যেখানে আমরা নিউ প্রোডাক্ট লঞ্চিং আজকে আমরা রেখেছি। এবং এই নিউ প্রোডাক্ট লঞ্চিংয়ের ব্যাপারে আজকে যিনি প্রোডাক্ট লঞ্চিংয়ের জন্য এগিয়ে আসবেন তিনি আমার অ্যামিওরা ডায়মন্ড প্রাইভেট লিমিটেডের একজন ডিরেক্টর মিস্টার অরিত্র সাহা। অরিত্রকে ডেকে নেবো, সবাইকে একবার জোরদার হাততালি চাইবো। তো অরিত্র থেকে শুনবো কি প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, কেন এই প্রোডাক্ট লঞ্চিং, তো ছোট্ট করে একটু শুনবো আমরা এবং তারপরে এই প্রোডাক্টগুলো লঞ্চ করবো। অরিত্র।
আপনাদের আমাদের একটাই মোটো যে যেই আসবে তাকে খালি হাতে আমরা ফেরত পাঠাবো না। প্রথম থেকেই আমরা এটা মেনে চলে এসেছি। তো আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি everyday wear silver jewellery with diamond. আপনাদের সামনে আনভিল করছি। এইখানে আছে pendant with ring collection. Pendant start হচ্ছে 3500 থেকে এবং রিং স্টার্ট হচ্ছে 4500 থেকে উইথ diamond এবং আইজিআই কার্ডের সঙ্গে। আপনাদের কাছে নিয়ে চলে এসেছি এই সিলভার জুয়েলারি লাইন। আমাদের রিংগুলো দেখুন, এমন পলিশ করা আছে যেন মনে হবে প্ল্যাটিনাম ফিনিশ, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু জিনিসটা সিলভারের ওপর। এটা আমাদের লকেট কালেকশন।
খুব ইউনিক ডিজাইনের পেন্ডেন্টের কালেকশনগুলো আছে। আমরা এই কালেকশনটা একমাত্র সবার কথা ভেবে এই কালেকশনটা লঞ্চ করা হয়েছে।
আপনাদের কাছে নতুন এই রিং কালেকশন সিলভারের, পলিশ দেখে মনে হবে যেন প্ল্যাটিনাম ফিনিশ, কিন্তু অ্যাকচুয়ালি পুরোটাই সিলভারের ওপর, এভরিডে ওয়্যারের জন্য। এটা আমাদের লকেট কালেকশন, দেখুন আপনারা সবাই।
কিছু আমাদের পেন্ডেন্টের কালেকশন নিয়ে চলে এসেছি। সব ভিডিও তো দেখানো যায় না, কিছু আমাদের ভালো ভালো কালেকশন দেখিয়ে দিচ্ছি। আপনারা আসুন, ভিজিট করুন, আরও কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
এগুলো প্রাইস কি আছে? Starting price?
এগুলো স্টার্টিং
এগুলো আমাদের স্টার্টিং প্রাইস আছে, রিং আছে 4500, পেন্ডেন্ট আছে 3500 থেকে। আপনারা আসুন, তার উপর আমাদের আজ থেকে অফার স্টার্ট হচ্ছে। অফারটি হচ্ছে flat 10% off on diamond jewellery এবং প্রত্যেকটা পারচেজে অ্যাসিওর্ড গিফট থাকছে। এই অফারটা 10 নভেম্বর থেকে 10 ডিসেম্বর পর্যন্ত আপনাদের আমরা চালাচ্ছি আপনাদের জন্য।
মেকিং চার্জের অফ সবাই দেয়, আমরাও দিচ্ছি মেকিং চার্জে 50% অফ। প্রত্যেকটা পারচেসে থাকছে অ্যাশিওর্ড গিফট। আর আমরা এনেছি ডায়মন্ডের ভ্যালুর ওপর 10% অফ। এটা আপনি পুরো ফ্ল্যাট 10% অফ।
ফ্ল্যাট 10%, ফ্ল্যাট 10%, যাই টাকা নিন ফ্ল্যাট 10% আমরা অফ দিয়ে দেবো ডায়মন্ডের জুয়েলারির ওপর।
সো আপনাদেরকে আমরা দেখালাম নিউ প্রোডাক্ট লঞ্চিং, রাইট? তো একটা ফ্যান্টাস্টিক কালেকশন আজকে আপনাদের সামনে আমরা অলরেডি দেখালাম। নেক্সট যে পার্টে যাব সেটা হলো সেই লাকি ড্র। ধনতেরাসের দিন যারা যারা একটা সার্টেন অ্যামাউন্ট পারচেস করেছিলেন তাদের জন্য সেই সুন্দর সুন্দর গিফটগুলো আজকে আমরা তুলে দিতে চলেছি এবং কারা কারা সেই ভাগ্যবান হবেন সেটা ডিসাইড হবে স্যারের হাত থেকে এবং ম্যাডামের হাত থেকে, রাইট? তো 4 নম্বর যে প্রাইসটা ছিল আমি দেখাতে চাইবো। ফোর্থ প্রাইজ যেটা ছিল সেটা হলো স্যান্ডউইচ মেকার। ওকে, তো ফোর্থ প্রাইজ ড্র করা আমরা শুরু করব। ফোর্থ প্রাইজ ড্র করার জন্য আমরা ম্যাডামকে বলবো, প্লিজ ম্যাম আপনি আপনার শুভ হাতে তুলে দিন সেই 4 নম্বর লাকি ড্র।
ওকে, তার আগে আমি শাফল করে দিই একটা।
Yes yes
ওকে, দেখি 4 নম্বর এই গিফটটা কার ভাগ্যে আছে, প্লিজ।
কে সেই ভাগ্যবান ব্যক্তি?
ইয়েস, চলুন দেখা যাক।
ওকে, ঋদ্ধিশা স ফুলবাগান।
ঋদ্ধিশা শ।
ঋদ্ধিশা সহ। ও গ্রেট ঋদ্ধিশা, কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশনস ঋদ্ধিশা।
প্রাইজের উইনার আমরা পেয়ে গেছি Riddhisha Shaw from Phulbagan. So congratulation madam, আমাদের তরফ থেকে আপনাকে একটা আপনাকে কংগ্রাচুলেট করবো এবং সাথে আপনাকে কন্ট্যাক্ট করবো, আপনি আমাদের শোরুমে আসুন এবং আপনার গিফটটি কালেক্ট করুন। সো নেক্সট আমরা 3 নম্বর গিফটের দিকে চলে যাব। 3 নম্বর যে প্রাইসটা একটু দেখিয়ে দিতে চাইবো। কেন্টের এয়ার ফ্রায়ার আছে।
Air fryer.
তো দেখে নেবো কে লাকি উইনার হতে চলেছেন।
লাকি উইনার ডিসিশনের আগে shuffle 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 shuffle, choose.
Yes,
Okay, K choose করতে হবে, কোনটা ধরে আমি জানি না কে এই থার্ড প্রাইজটা পেতে চলেছে।
দেখা যাক।
দেখি, Harminder Sirohi, New Town.
Congratulations Harminder, congratulations.
Congratulations Harminder. ঠিক আছে,
তাড়াতাড়ি এসে গিফটটা নিয়ে নাও। হ্যাঁ, ওইভাবে বলে দিন,
সো থার্ড গিফট বা থার্ড প্রাইজ আমরা অলরেডি নাম অ্যানাউন্স করেছি, Harminder Sirohi. So please come at your showroom এবং আপনি আপনার গিফট কালেক্ট করুন, আমাদের তরফ থেকেও আপনাকে ফোন করা হবে। সো নেক্সট পার্টে আমরা এগিয়ে যাব। নেক্সট পার্টে এগিয়ে এবার 2 নম্বর প্রাইজ অর্থাৎ সেকেন্ড প্রাইজ দেখাতে চাইবো একবার প্লিজ সবাইকে। Android TV 43 inch, okay. So super একটা প্রাইজ, সুপার। তো আমরা নেক্সট তোলার জন্য অর্থাৎ কে সেই ভাগ্য বিজেতা, ঠিক আছে, যিনি এই 43 ইঞ্চি টিভিটা নিয়ে যাবেন, তো তার নামটা এখানে আছে অলরেডি, ওকে। সো আমরা অরিত্রর হাত থেকে দেখে নেবো। অরিত্র,
আমাদের সেকেন্ড প্রাইজ জিতেছেন Soumik Dasgupta from Dumdum.
Wow, congratulation Soumik. So আমরা দেখলাম fourth prize winner, third prize winner এবং second prize winner, right? Next আমরা চলে যাব ফার্স্ট প্রাইজ উইনার, যেটা কি আছে একবার দেখাতে চাইবো, iPhone 15 Pro Max, okay. So সেটার এবার আমরা ড্র করব এবং ড্র করার জন্য একদম কোম্পানির ডিরেক্টর,
আগে শাফেল করে দিন।
তুলে ফেলো।
দেখি কার নাম আছে, চলুন দেখি কার নাম উঠতে চলেছে।
আমাদের ফার্স্ট প্রাইজ যেটা আছে আইফোন 15 প্রো ম্যাক্স পেয়ে গেছে হচ্ছে চিনার পার্ক থেকে দীপেশ গুপ্তা। তার জন্য একটা জোরে
আমি সো আমরা দেখলাম একটা ফ্যান্টাস্টিক লাকি ড্র এবং অলরেডি আমরা চারজন উইনারের নাম পেয়ে গেছি, right? So last to last আমি চারজন উইনারের নাম আর একবার আমি আপনাদের সামনে বলতে চাইবো অ্যামিওরা ডায়মন্ডসের পক্ষ থেকে। সো ফোর্থ প্রাইজ যিনি জিতেছিলেন ঋদ্ধিশা শ ফ্রম ফুলবাগান, হাততালি। Third prize Harminder Sirohi from New Town, হাততালি। Soumik Dasgupta from Dumdum, second prize. এবং first prize Dipesh Gupta from Chinar Park. So thank you সবাইকে। আসুন শোরুমে, দেখুন নতুন কালেকশান এবং অলরেডি গোল্ডের ওপরে কালেকশান তো আছেই। প্রত্যেককে ইনভাইট করব, আসুন দেখুন এবং মনের সুখে পারচেস করুন। অফার তো ভরপুর দিয়েছে। Thank you, tata.
এখানে এসে
খুবই ভালো লাগলো এসে, অন্যরকম এক্সপিরিয়েন্স, ইউনিক এক্সপিরিয়েন্স। আর এই সিলভার ডায়মন্ড জুয়েলারির বিষয়টাও খুব অন্যরকম। তো আমাদের তো এসে খুবই ভালো লেগেছে।
স্পেশালি এখানে ডায়মন্ডসের বিভিন্ন ক্রিয়েটিভ অনেক ডিজাইনস আছে যেগুলো যেগুলো আমরা আপনাদের খুবই ভালো লাগবে, পছন্দ হবে।
ডায়মন্ডের ইনোভেটিভ ডিজাইনস, আর ওরাও যেটা বললো যে ডায়মন্ডটা স্বপ্নই থেকে যায় মনে করে অনেকে, সেটা আর থাকবে না আমি ওরাতে এসে।
সেই স্বপ্নটা এখন বাস্তবে পরিণত হবে, হতে চলেছে অ্যামিওরাতে এসে।
তো চলে আসুন আর ঝটপট কিনে ফেলুন।
নমস্কার, অ্যামিওরা ডায়মন্ডস আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের প্রথম ধনতেরাসের বছর আপনাদের সকলকে নিয়ে আমরা একটা সাকসেসফুল ধনতেরাস কাটাতে পেরেছি। সকলকে আপনাদেরকে thank you. আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি তাই জন্যে নতুন একটি অফার। অফারটি হচ্ছে flat 10% off on all diamond jewellery. মানে আপনারা যদি 20,000 টাকার ডায়মন্ড কেনেন, আমরা ফ্ল্যাট 2,000 টাকা আপনাকে ডায়মন্ডের ওপর ডিসকাউন্ট দিয়ে দেবো অন স্পট। মানে 20,000 টাকা ডায়মন্ড কিনলে আপনাকে দিতে হবে 18,000 টাকা। এবং তার সঙ্গে শুধু এটাই নয়, তার সঙ্গে এনেছি মেকিং চার্জে 50% অফ। কেউ দিতে পারবে না একসাথে, আমরা দিচ্ছি 50% মেকিং চার্জে অফ অন অল জুয়েলারি।
আর প্রত্যেকটা পারচেসে থাকবে আমাদের কাছে অ্যাশিওর্ড গিফট।
এবং
যে কোনো কেনাকাটায় আমরা সবাইকে একটা করে গিফট দেবো। আমরা যেরকম সবাইকে কমিটমেন্ট দিয়েছিলাম যে আমাদের ধনতেরাসে লাকি ড্রতে সবাই গিফট পাবে, আমাদের লটারি হবে 9 তারিখে। আজকে 9 তারিখে আমরা লটারি করেছি। আমাদের এখানে লাকি ড্র 4টে গিফট ছিল, যেটা আমাদের ফার্স্ট প্রাইজ আছে 15 Pro Max, second prize আছে একটা স্মার্ট টিভি, থার্ড প্রাইজ আছে আমাদের এখানে এয়ার ফ্রায়ার, আর ফোর্থ প্রাইজ আছে স্যান্ডউইচ মেকার। তো আমাদের এখানে চারজনই উইনার হয়েছে, চারজন গিফটও পেয়ে গেছে। তো আমাদের এই ধনতেরাসটাকে সাকসেসফুল করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কখনোই ভাবতে পারিনি যে আমাদের ধনতেরাস এত ভালো যাবে, খালি আপনাদের ভালোবাসা, আপনাদের সাহায্যতে আমাদের ধনতেরাস এত ভালো গেছে। তাই আমরা নিয়ে চলে এসেছি একটা নতুন অফার, যাতে আরও মানুষ আসে, আরও মানুষ এখান থেকে পারচেস করতে পারে।
সবাই যাতে ডায়মন্ড কিনে বাড়ি যেতে পারে, সবার স্বপ্নটা পূরণ করানোর জন্য আমরা নিয়ে এসেছি। আপনারা আসুন, আমাদের স্টোর ভিজিট করুন। আমরা সিলভার উইথ ডায়মন্ড জুয়েলারিও এনেছি, আপনারা আসুন। খুব শীঘ্রই আমরা 9 ক্যারেট গোল্ডের সঙ্গেও আমরা জুয়েলারি আনছি। আপনারা আসুন, আমাদের সঙ্গে জুড়ুন।